ওদের জন্য জোরে একটা হাততালি। রোজান একটু থাকো, আমরা টিচারদেরকে এরপরে ডাকবো একটু। আমি একটু আসিরকে ডেকে নিচ্ছি। আসির সাথে অর্ঘ একটু আসো। চেনো তোমরা এদেরকে? জোরে হাততালি হবে কিনা? জোরে হাততালি। গরম কি বেশি না সহ্য করা যাচ্ছে? ঠিক আছে, মনে হচ্ছে বেশি না, ঠিক আছে।
অর্ঘ ভাই আমাকে বলতেছে তুই শুরু কর, তুই শুরু কর। অর্ঘ ভাই শুরু করলে ভালো হয় না?
তুমি শুরু করলে ভালো। আচ্ছা, কি অবস্থা সবার? এই চিল্লানি কই? না, আমি আমি ভাবছিলাম মেডিকেলের সময় চিল্লানি কম ছিল, আমাদের ইঞ্জিনিয়ার এবং ইউনিভার্সিটি স্টুডেন্টরা অনেক জোরে চিল্লানি দেবে। ও আচ্ছা, তো সবাইকে আসলে কি বলবো, অনেক অনেক কংগ্রাচুলেশনস, কারণ মানে বেসিক্যালি এখানে যারা বসে আছে বাংলাদেশের যে বেস্ট ইউনিভার্সিটিগুলো আছে সেখানে চান্সপ্রাপ্ত সবাই বসে আছে। তো প্রথমে অনেক অনেক কংগ্রাচুলেশন জানাচ্ছি সবাইকে। আর তোমাদেরকে একটা জিনিস বলতে যাচ্ছি, আগে জিজ্ঞেস করে নিই, সবাই কি ম্যাথ ক্লাস করছি? ম্যাথ কি এখন পারি? ম্যাথ পারি না? আহারে, আচ্ছা ওকে। তো আমি জাস্ট বলতে চাচ্ছি যে তোমাদের ম্যাথ ক্লাস করানোর সময় আর কি, যে মনে করো এই যে কত বারোটা লেকচার ছিল, তো প্রতি সপ্তাহে দেখা যেত দুইটা করে ক্লাস, দুই দিন করে ক্লাস থাকতো অফলাইনে, অনলাইন ম্যারাথন। তো আমরা চেষ্টা করছি যতগুলা মানে যতক্ষণ পসিবল, যতগুলা জিনিস পসিবল তোমাদের জন্য পড়ানোর, অনেক কষ্ট করছি, বাট আজকে এখানে আসার পরে মনে হচ্ছে যে ওগুলো কোনো কষ্ট ছিল না। সো তোমাদেরকে আজকে এখানে দেখতে পেরে মনে হচ্ছে যে মানে I am আমি প্রচণ্ড হ্যাপি যে আমার মনে হচ্ছে ওই ওই সময় যে কষ্ট ছিল করছিলাম ওইটা কোনো কষ্টই না, এবং I am so much inspired for কি বলবো ফর the future, যে আরও এরকমভাবে করতে থাকবো যেন আবার তোমাদের মতো সবাইকে দেখতে পারি এখানে। সো আর আর একটা ছোট্ট কথা, আজকে আমরা সবাই উদ্ভাসের জন্য ইউনাইটেড, এখানে এক জায়গায় সবাই আসছি। তো আমরা যেহেতু এখানে বাংলাদেশের মোস্ট সব থেকে ভালো ইউনিভার্সিটিগুলোতে পড়তেছি, তো পরবর্তীতে দেশ আমরাই চালাবো। তো এরপরে যখন হচ্ছে দেশের কোনো প্রয়োজন হবে, হোপফুলি আমরা ঠিক এইভাবেই সবাই একত্রিত হয়ে একসাথে সলভ করব। Thank you সবাইকে।
আচ্ছা, তো অর্ঘ ভাইকে অনেক thank you, ভাই অনেক সুন্দর করে আসলে কথাবার্তা বলছেন। তো আমার আসলে বেশি কথা বলার নাই, রোজেন ভাই অলরেডি বলছে কমায় কথা বলবা, ঠিক আছে?
আচ্ছা, তো অলরেডি কিন্তু তোমাদের সাথে আমার হয়তো অনলাইনে দেখা হয়েছে, অফলাইনে দেখা হয়েছে ফিজিক্স ক্লাসে। তো অ্যাকচুয়ালি সবার সাথে আমার যে এক্সপেরিয়েন্স তোমাদের সাথে ক্লাস নেওয়ার খুবই সুন্দর। অ্যাকচুয়ালি অনেক ক্লাস নিতে গিয়ে বা তোমাদের সাথে ইন্টারেক্ট করতে গিয়ে অনেক ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট মাইন্ডের সাথে আমার আসলে কথাবার্তা হয়েছে। তো আমার আসলে ওদের কাছ থেকে আমার অনেক কিছু শিখার আছে, বুঝছো? তোমাদের ক্লাস নিতে গিয়ে আমার নিজেরও কিন্তু অনেক কিছু শিখা হয়েছে, শুধুমাত্র যে ফিজিক্স শিখা হয়েছে তা না, অন্য অনেক দিক থেকে আসলে মানুষের কাছ থেকে মানুষের অনেক কিছু শিখার আছে। সো এই জিনিসটা আমরা কিন্তু একসেপ্ট করতে পারি যে তোমরা জীবনে চলার পথে যখনই প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা পদক্ষেপে তোমরা চেষ্টা করবা কোনো না কোনো কোনো কিছু শিখার জন্য, ঠিক আছে? শিখার স্কোপ কিন্তু সব সব জায়গাতেই আছে। তোমার জুনিয়র যে তার কাছ থেকেও আছে, সিনিয়র যে তার কাছ থেকেও আসছে। আজকে অনেকখানি পরিশ্রম করে তোমরা কিন্তু এই পজিশনে আসতে পারছো, এমনি এমনি আসো নাই, ঠিক না? আমি জানি যে তোমরা ইন্টার পাস করার পর প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে হিউজ প্রেশার থাকে, এক্সপেকটেশন প্রেশার থাকে, তোমার ফ্রেন্ডদের একটা প্রেশার থাকে যে হ্যাঁ ও ভালো করবে, একটা ভালো ভার্সিটিতে যাবে, ভালো একটা পজিশন বা প্লেস করবে। যারা হয়তো চান্স পাবেই ধরে নিছো, তাদের চিন্তা হচ্ছে কেমনে প্লেস করা যায়। সো প্রেশার তোমাদের সবার ভিতরে ছিল, সেই প্রেশারটা তোমরা জয় করতে পারছো, এটাই হচ্ছে তোমাদের বড় গুণ। সবাই হয়তো অনেকেই হয়তো পরিশ্রম করছো, বাট দিন শেষে যারা মেন্টালি স্টেবল, মেন্টালি শক্ত শক্ত ছিল, তারাই কিন্তু আলটিমেটলি সাকসেসফুল হয়েছো। সো এটা কিন্তু তোমাদের একটা বড় গুণ, যেটা ভবিষ্যতে তোমাদের যে কোনো জায়গায় তোমাদেরকে ভালো করতে হেল্প করবে। সো এটা তোমাদের জন্য আমার একটা সাজেশন থাকলো যে এই যে ভালো একটা ভার্সিটিতে ভর্তি হয়েছে এটাই কিন্তু তোমাদের জন্য শেষ না, সামনে একটা বড় জীবন তোমাদের জন্য পড়ে আছে, ঠিক আছে? তোমরা হয়তো অনেকেই ছোটোবেলায় শুনে আসছো যে ক্লাস ফাইভে থাকতে শুনছো ফাইভ পাস করলে অনেক চিল, সিক্সে পড়াশোনা নাই। এরপরে এসএসসি পাস করার পর শুনছো হয়তো ইন্টারে চিল, এত পড়াশোনা নাই, এসএসসিটা কোনো মতে পাস করতে পারলেই হয়েছে। এখন আমি শিওর উদ্ভাসের কোনো কোনো ভাইও হয়তো তোমারে বলছে বা আমরা হয়তো মাঝে মধ্যে বলে ফেলছি যে কোনো মতে অ্যাডমিশন টেস্টে ভালো করো, ভার্সিটিতে পড়াশোনা নাই। এটা সম্পূর্ণ ভুল কথা, ঠিক আছে? ভার্সিটিতে আরও পড়াশোনা বেশি আছে, তুমি যত বড় হবা তোমার পড়াশোনার লেভেল তত বাড়তে থাকবে। সো এটার সাথে কোপ আপ করার মতো ক্যাপাবিলিটিও তোমাদের আছে। সো তোমরা যদি এই মেন্টালিটিটা ধরে রাখতে পারো এবং হার্ড ওয়ার্ক করতে থাকো, অবভিয়াসলি তোমরা একটা ভালো একটা গোল তোমাদের অ্যাচিভ করতে পারবে। সো thank you সবাইকে, কথা আর বাড়াবো না, সবাইকে ধন্যবাদ এবং অবভিয়াসলি কংগ্রেচুলেশন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
অনেক অনেক ধন্যবাদ আসিরকে। আমি মানে আমার সাথে অলরেডি কথা হয়ে গেছে, আমি বেশি কথা বলবো না। আমি শুধু একটা জিনিস তোমাদের সবাইকে জিজ্ঞেস করব, আমরা গ্রুপে জানি কার নাম মেনশন দিতাম? তাহলে দীপ্র ভাইকে ডাকবো? তাহলে সাদাত আহমেদ দীপ্র ভাইকে একটু আসবেন?
দীপ্র চলে আসো।
আরেকবার একটু নামটা বলি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? একটু জোরে শুনি, নাকি এনার্জি সব শেষ হয়ে গেছে? কি অবস্থা সবার? তোমাদের সবাইকে হচ্ছে অনেক অনেক ধন্যবাদ যে তোমরা হচ্ছে যে আজকে অনেকেই হচ্ছে এই গরমের মধ্যে এত কষ্ট করে হচ্ছে আমাদের সাথে এসে যুক্ত হইছো। আর যে ব্যাপারটা মানে তোমাদের সাথে সবসময় অনলাইনেই হচ্ছে আমাদের যেই দেখা সাক্ষাৎ সেটা হইছে, বা হচ্ছে স্পেশালি আমাদের প্রাইভেট গ্রুপের কথা আর কি বলবো, সেখানে তো মনে করো যেই কয়েক মাস হচ্ছে তোমাদের অ্যাডমিশন চলতেছিল, সেই কয়েক মাস হচ্ছে আমি সকালবেলা ঘুম থেকে উঠেও দেখি মেনশান, আবার রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগেও দেখি মেনশান। সো আমার জায়গা থেকে বা আমাদের জায়গা থেকে আমরা সবাই ট্রাই করছি যে তোমাদেরকে যাতে বেস্ট সাপোর্টটা দিতে পারি। অ্যান্ড আমরা আসলে খুবই প্রাউড ফিল করতে পারতেছি এখানে দাঁড়ায় যে তোমরা হচ্ছে যে এত ভালো একটা রেজাল্ট করে আমাদের সাথে দেখা করতে আসছো। অ্যান্ড এটা আসলে আমাদের জন্য হচ্ছে অনেক গর্বের একটা ব্যাপার যে তেইশ ব্যাচকে দিয়ে আমরা এত সুন্দর একটা আয়োজন শুরু করতে পারছি। অ্যান্ড হোপফুলি হচ্ছে এই আয়োজনটা আমরা হচ্ছে সামনের দিকেও কন্টিনিউ করতে পারবো। সো ডেফিনেটলি তোমরা হচ্ছে আসলে অনেক বেশি লাকি। এখন একটা কথা না বললেই না যে আমরা তো হচ্ছে মোটামুটি ট্রাই করছি অনেক দিক থেকে অনলাইনে সাপোর্ট দেওয়ার বা হচ্ছে অফলাইনে সাপোর্ট দেওয়ার, বাট আমি যদি একটা কথা বলি যে আমাদের জন্য হয়তো অনেক ক্ষেত্রে কাজটা সহজ ছিল অনলাইনে ক্লাসগুলো নেওয়া, হয়তো স্কুলেতে যে ক্লাসগুলো নিতাম, কিন্তু আমাদের আসলে এই যে পুরো ইকোসিস্টেমটা, এটার যে ব্যাকবোন সেটা কিন্তু হচ্ছে আমাদের অফলাইনের যে টিচাররা তারা। আমি একটু আমাদের অফলাইনের টিচারদের জন্য একটা হাততালি শুনতে চাই সবাই।
জোরে হাততালি।